এই যে কেন কেটে দিলাম এইবার শুনেন। কাটলাম যে কারণ এই সিম গাছ কাটার সময় কয়েক হাত কাণ্ড রেখে, মানে এখানে 2 হাত 3 হাতের মতো হবে, 3.5 কাণ্ড রেখে কেটে দিলাম। এটা থাকবে 7-8 দিন মাটিতে। যাকে ভালোবাসা যায় তাকে এটাও করা যায়। যে আমাকে কিছু সুবিধা দিতে পারবে না তাকে কষ্ট হলেও কেটে দিতে হবে। এই সিম গাছটা আজকে আমি সমূলে উৎপাটন করে দিব, কারণ এর বয়স 3-4 মাস হয়ে গেল, তবুও ফুল ফল কিচ্ছু আসে না। তো এই সমস্ত ভাদ্র মাসের আগেই, শ্রাবণ আষাঢ় শ্রাবণ মাসে এদের জন্ম, এদের কোনো কাজ নাই। এত বড় সিম গাছ আরো কেটে দিয়েছি, অরণ্য, গহীন অরণ্য, সেই সিম গাছটা মানে কোনো রকমের সিম আসে না, ফুল ধরে না, সিম আসার তো প্রশ্নই আসে না, তাহলে কি করব আমি? তো সিম গাছের আগা মানে গাছ কেটে দেওয়ার আগে চিন্তা করতে হবে পরের যে আমি লাগিয়েছি সেই গাছটা উঠবে, একে জায়গা দিতে হবে, 1 নম্বর। 2 নম্বর কথা যে আমি এখানে আরো অন্যান্য গাছপালা লাগাবো। এখানে একটা লাগিয়েছি, এখানে একটা লাগিয়েছি, এগুলো আমার বিচি দিয়ে লাগানো। আমি গত বছরের সিম ছিল, সেই সিম দিয়ে আমি লাগিয়েছিলাম সিমের বিচি থেকে। তো দেখেন এরা কিভাবে উঠে যাচ্ছে। তো আমি এদেরকে জায়গা দিতে হবে আমাকে অবশ্যই, আমি এদেরকে এখানে তুলে দিব, অবশ্যই তুলে দিব পরে। আগে এইটাকে কাটবো। তো এটাকে কাটার আগে এই যে এটাও দেখেন, এটাও দেখেন, এটা উঠে গেছে। এটাকে উঠার আগে জায়গা পাবে না, ও জায়গা খায় নিচ্ছে। এটাকে কাটার আগে আমার অনেক প্ল্যান পরিকল্পনা আছে, অনেক পরিকল্পনা করে এটাকে কাটতে হবে, কারণ এর দ্বারাও অনেক সুবিধা একটু আছে আমার কাছে। সে সুবিধাটা আমি বলছি যে একটা সিম গাছ কাটার আগে এর গোড়া কাণ্ড থেকে কয়েক হাত, 2-3 হাত উঁচু করে কাটতে হবে। কেন কাটতে হবে বলছি, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে কেটে দিলাম, এই যে, এই যে, এই যে, এই যে দেখেন আগা কেটে দিলাম। কেন কেটে দিলাম? মাস হয়ে যাচ্ছে একটা গাছের বয়স, সে কি কি দিচ্ছে আমাকে? দিবে, অক্সিজেন দিচ্ছে এটা ঠিক, কিন্তু ছাদ বাগানে তো এত সময় ধরে রাখার টাইম নাই রে ভাই, কারণ এখানে খাদ্য দিতে হয়, আমার পরিশ্রম যায়, অনেক কিছু যায়, এখানে হিসাব করে গাছ লাগাতে হবে। তো দেখেন কি রকম মোটা হচ্ছে খেয়ে খেয়ে। তো এটারও কয়েক হাত উঁচু করে আমি কেটে দিব। এই যে বিসমিল্লাহ কাট, এই যে দেখেন, এই যে কেন কেটে দিলাম এইবার শুনেন। কাটলাম যে কারণ এই সিম গাছ কাটার সময় কয়েক হাত কাণ্ড রেখে, মানে এখানে 2 হাত 3 হাতের মতো হবে, 3.5 কাণ্ড রেখে কেটে দিলাম। এটা থাকবে 7-8 দিন মাটিতে। এটা মাটিতে, গোড়াটা মাটিতে থাকবে, মাটি থেকে উপড়াবো না আমি, কারণ এই সিম গাছের গোড়া থেকে প্রচুর পরিমাণে নাইট্রোজেন সাপ্লাই দিবে এই আপনার মাটিতে। 7 দিন 8 দিন রাখার পর এই নাইট্রোজেন যখন সরবরাহ করবে মাটিতে, সরবরাহ করার পর আমি এটা তুলে অন্য গাছ বসিয়ে দিব।